ভয়াবহ জঙ্গি হামলায় রক্তাক্ত কাশ্মীর। ঘটনার পর প্রায় ৭২ ঘন্টা অতিক্রান্ত। সৌন্দর্যের বর্ণনা ভুলে ভূস্বর্গের বাতাসে এখন শুধুই আতঙ্কের ছাপ। দলে দলে পর্যটক এখন কাশ্মীর ছাড়ছেন। এই ভয়ঙ্কর ঘটনা পর্যটনের দিক থেকে বিরাট ধাক্কা দিল কাশ্মীরকে। ৩ দিন আগেও চেনা ছন্দে ছিল উত্তর ভারতের এই সৌন্দর্যপুরী, কিন্তু মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসারান ভ্যালিতে নেমে আসে এক ভয়াবহ অন্ধকারের ছায়া। জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় একের পর এক শরীর, রক্তে ভিজে যায় বৈসরন ভ্যালির সবুজ ঘাস। তারপরেই স্তব্ধতা নেমে আসে কাশ্মীরের আকাশ বাতাসে। শুক্রবার ৭২ ঘন্টা পরেও ধু ধু করছে কাশ্মীরের রাস্তাঘাট, নিস্তব্ধ চারিদিক, বন্ধ দোকানপাট। কিছু সময়ের মধ্যে সবকিছু যেন বদলে গিয়েছে। পহেলগাঁওয়ের হোটেল, রেস্তোরাঁ, দোকানপাট সবকিছুতেই ঝুলছে তালা। অতীতেও বহুবার জঙ্গি হামলার সাক্ষী হয়েছে কাশ্মীর। তবে জঙ্গিদের নজর ছিল মূলত নিরাপত্তা বাহিনীদের দিকে। পর্যটকেরা ছিল সম্পূর্ণ নিরাপদ। তবে এইবার পর্যটকদের ওপর এই ভয়াবহ হামলা দেখে বিস্মিত হয়েছে কাশ্মীরি মানুষেরাও। শোকের ছায়া নেমে এসেছে ভূস্বর্গে। চিন্তার ভাঁজ পড়েছে ব্যবসায়ীদের কপালেও। পথে নেমেছে প্রতিবাদীদের ঢল। কাশ্মীর থেকে জম্মুর দিকে দিকে হচ্ছে মোমবাতি মিছিল। ট্যুরিস্ট হামারা জান হ্যায় লেখা পোস্টার তুলে ধরে বিক্ষোভে সামিল হয়েছে আমজনতা।
कातिलों को सजा दो, कातिलों को सजा दो। We want justice, we want justice. कातिलों को सजा दो। टूरिस्ट हमारी जान है, टूरिस्ट हमारी जान है। कत्ले आम बंद करो, बंद करो, बंद करो, कत्ले आम बंद करो।
বুধবার সকাল ৬টা থেকে দুপুর পর্যন্ত ৩,৩৩৭ জন যাত্রী কাশ্মীর থেকে ফেরত এসেছে বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু।
వెంటనే ఎయిర్లైన్స్ అందరితో కూడా మాట్లాడాం. నిన్న రాత్రి అన్ని ఏర్పాట్లు కూడా చేసి ఈ రోజు సుమారు 7 ఉన్న ఫ్లైట్ల కంటే అదనంగా ఢిల్లీకి గానీ ముంబైకి గానీ అదనంగా ఒక 7 ఫ్లైట్లు వేయించి ఇప్పటికి మనం చూసుకుంటే 4500 ప్యాసింజర్స్ వరకు ఈ రోజు ఒక 30-35 ఫ్లైట్లలో తిరిగి తీసుకొని రావడం జరిగింది.
উল্লেখ্য, বেসরকারি হিসাব বলছে পহেলগাঁও হামলায় অন্তত ২৬ জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা আরও বাড়তে পারে। এখনও বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি। মৃতের সংখ্যার নিরিখে ভারতের বুকে পুলওয়ামার পর এটাই সবচেয়ে বড় জঙ্গি হামলা বলে দাবি করা হচ্ছে। সূত্রের দাবি, মৃতদের মধ্যে দুজন বিদেশি পর্যটকও রয়েছেন। নৃশংস জঙ্গি হামলায় ঘটনায় মঙ্গলবার রাতেই মৃতের তালিকা প্রকাশ করা হয়েছে সরকারিভাবে। সেখানে দেখা যাচ্ছে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছে ২৬ বছর বয়সী নৌসেনা আধিকারিক বিনয় নারওয়ালও। মৃতের তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, কর্ণাটক, হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, ওড়িশার বাসিন্দারা। এছাড়াও নেপাল ও আরব আমিরশাহির বাসিন্দা দুই বিদেশিকেও হত্যা করেছে জঙ্গিরা।